গুড ইভিনিং গাইস, তোমরা সবাই কেমন আছো? আমরা অনেক অনেক ভালো আছি। তো এই যে আমি বিকেল টাইমে বাবুদেরকে পড়াইতে বসে পড়ছি আর কি। বাবুদের প্রতিদিনই টিউশন থাকে এই টাইমে, আজকে বৃষ্টির জন্য টিউশন যাওয়া হয়নি, তাই বলে আমি বাড়িতেই একটু পড়াচ্ছি। তো ক্যামেরা দেখে এদিকে বাবুও বলতেছে আমার খাতাটাও একটু দেখায় দাও, আমি কী লিখতেছি না লিখতেছি। এদিকে বড় বাবুটা খুবই দুষ্টুমি করতেছে, ও লিখবে না আর বারবার ক্যামেরার সামনে এসে নাটক করতেছে। ওই জন্য আমি টাইনে টেনে বলে তুই খাতাতে আমি তোকে লেখা দিচ্ছি, তুই লেখা লেখ। তো এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না। যদি ভালো লাগে তোমাদের এরকম আবার ছোটো ছোটো ভিডিও, তাহলে আমি নিশ্চয়ই তোমাদেরকে দিব। লাইক কমেন্ট শেয়ার সবই করে দিও। বাবু আবার এদিকে বলছে লাইক করতে বলো, লাইক করতে বলো। আজকে এটুকুই, নেক্সট দিন আবার দেখা হবে।
Tata.
Take care, bye bye. আমাদের আজকে ভিডিওটা হচ্ছে শেষ।